Welcome back to my new video. এটা হচ্ছে basanti highway। আমার পেছনে হচ্ছে সোজা চলে যাচ্ছে মালঞ্চ, taki সব চলে যাচ্ছে, আর ghatakpukur পেছন দিকে। তো আমি ghatakpukur এর দিক থেকেই আসছি। তো এরপরে সোজাই চলে যাই আমরা, তবেই আমরা কলকাতা পৌঁছাতে পারবো, টুয়ার্ডস তোমার ওই তপসিয়া টপসিয়া পৌঁছাতে পারবো, ঠিক আছে। 7 পয়েন্ট পার্ক সার্কাস যেতে পারবো। এই রাস্তাটা গিয়ে সেখানেই কানেক্ট হয় basanti highway। আর পেছন দিকে সোজা চলে গেলে তোমরা taki চলে যাবে, ghatakpukur চলে যাবে। তো আমি ghatakpukur লাস্ট গিয়েছিলাম, কারণ আমার দিকে কাজ ছিল, ghatakpukur থেকেই আমি আসছি, আসার পথে ভিডিওটা করছি। তো বেশ এই রাস্তাতে অনেকবার গেছি আমি যদিও, এই basanti highway, হ্যাঁ একবার নয়। কি সুন্দর সূর্যটা উঠেছে না, সূর্য সূর্য। আর এখানে একটা কলকাতা পুলিশের গাড়ি আসছে। এই রাস্তাটা খুব একটা ভিড় থাকে না, আর সবাই খুব জোরে সেই জন্য গাড়ি চালায়। আর সেখানে পদে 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 বিপদ লুকিয়ে আছে। কি লুকিয়ে আছে বিপদ, মানে হচ্ছে স্পিড ক্যামেরা লাগানো আছে, কেউ স্পিডে গেলেই চালান কাটবে, ঠিক আছে। প্রচুর অ্যাক্সিডেন্ট হয় রাস্তাটাতে, কোনো বাম্পার টাম্পার নেই না, আর সরি highway তে বাম্পার থাকবে কি। আর এটা সরু রাস্তা, মেন কথা না, রাস্তাটা তো খুব চড় রাস্তা নয়, highway অথচ সরু। আবার এই এরকম highway তে হয়তো একদিকে গাড়ি যায়, এটা কি দুদিকে গাড়ি যায়, মানে ওয়ান ওয়ে না, টু ওয়ে, বোথ ওয়ে, দুদিক দিয়ে গাড়ি যায়। তার ফলে কি হয়েছে, অ্যাক্সিডেন্ট প্রচুর হয় এই রাস্তাটাতে, মানে সব জোরে জোরে যায়, অ্যাক্সিডেন্ট হয়। সেই জন্য স্পিড লিমিট করে দিয়েছে রাস্তাটার মধ্যে। তো যেই যাবে এই রাস্তার মধ্যে দিয়ে তাকে স্পিড মেনটেন করতে হবে, ঠিক আছে, তাকে হচ্ছে স্পিড মেনটেন করতে হবে এই রাস্তাটাতে, ঠিক আছে। স্পিড মেনটেন না করলে কি, এই জায়গাটার নাম বোরালিঘাট। যাই হোক, আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, ঠান্ডা ভালোই পড়েছে, কাজে বেরিয়েছি, কী করবো বেকার ঘরে থেকে, আর ঘুরতে যাওয়ার কোথাও নেই। তো আমার কাজটাই এমন, ঘোরাও হবে কাজও হবে, চলো। তাই ঘুরতে যাওয়া আলাদা করে আর কাজের ফাঁকে ঘুরতে যাওয়া তফাৎ আছে যদিও। আর কি করবো, সিঙ্গেল মানুষ এরমভাবেই ঘুরতে হবে নাকি।
साला ये दुख का खत्म नहीं होता बे।
যাই হোক, জিন্দগি দো পল কি इंतजार कब तक ना रहेंगे भला, तुम्हें प्यार कब तक না রে। এই রে, এরকম ফাটা গলায় গান করলে লোক মারবে আমাকে। মাঝে মাঝে ইচ্ছে করে এরকম ফাঁকা জায়গায় এটাতে গান গেয়ে ফেলি আমি। ও যাই হোক, পাশে খাল, খাল দিয়ে বহুত গন্ধ ছাড়ে। এই পাশে একটা খাল আছে, পচা খাল, ঠিক আছে। খালটার নাম আমি জানি না আজ পর্যন্ত, হয়তো ম্যাপে সার্চ করলে দেখিয়ে দেবে। আর এই রাস্তাটা ম্যাপে দেখার মতো না, এসব রাস্তা আমার চেনা রাস্তা, ম্যাপও খুলতে লাগে না, এটা স্ট্রেট রাস্তা।
একটু স্পিড মেনটেন করে গাড়ি চালালেই রাস্তায় কেস খাবে না, কেস খাবে। রাস্তায় প্রচুর স্পিড ক্যামেরা লাগানো হয়, তাই সবাই দেখো একটা লিমিটেড স্পিডে গাড়ি চালাচ্ছে, জানে কেস খাবে, ভয় আছে, ঠিক আছে। তো ওই জন্যে খুব বেশি স্পিডে গাড়ি চালায় না। বাবুঘাট গঙ্গামালা, তো সেটাই। তো পাশের খালটা যদি কারোর নাম জানা থাকে না, কেউ যদি নামটা জানো তো বলো আমাকে, ঠিক আছে না? 40 কিমি পার আবার এই যে লিমিট দেখছো সেটা ঠিক নয়, এখানে ক্যামেরা লাগানো আছে, খেয়েছো। এই দেখো সায়েন্স সিটি এখান থেকে দেখাচ্ছে 20 কিলোমিটার, চৌভাগা 17 কিলোমিটার। তো ওই তো পার্ক সার্কাস সায়েন্টিস্ট
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
যা পাস দিয়ে দিয়েছি, গাড়িটা তখন ধরে পাস চাইছে, নে পাস দিয়েছি যা। যা 40-এর মধ্যে গাড়ি চালানো যাবে। 40 কি তুলবো, এ হাই রোডে 40-এ গাড়ি যায়, একটু স্পিড তুলে স্পিড বেরিয়ে যাবে হক করে। যাই হোক, তো সোজা সায়েন্স সিটি চলে যাবে, বা তোমরা পার্ক সার্কাস চলে যাবে, যা খুশি। এখান থেকে সায়েন্স সিটি মাত্র 20 কিলোমিটার। এসব ট্রাভেলসের গাড়ি যাচ্ছে, এরা সব কোথায় গেছে, taki ফাকি যাবে, এই রাস্তাটা সোজা গিয়ে টাকিতে মিট করে, ঠিক আছে। আর এখান থেকে সুন্দরবন যাওয়া যায়, যদিও ক্যানিংয়ের রাস্তা নয়, তবুও সুন্দরবন যাওয়া যায় এখান থেকেও ঘুরে ঘুরে। I think তাই ঠিক বললাম তো, কি জানি বাবা, আমি আবার ভুলভাল বলি। তো যাই হোক, চলো ভিডিওটা আর বেশি লম্বা করবো না, চলো টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ঘুরতে থেকো। এই ব্রিজটার নাম কি, বেশ ব্রিজটার নাম ভুলে যাচ্ছি আমি, ভালো ব্রিজ, তার নাম কারো জানা থাকলে অবশ্যই জানিও, আর কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই জানিও। এই জায়গাটার নাম কি? বালিগাদা। এই সামনে বালি পড়ে আছে, বালিগাদাতে ট্রু ভ্যালু। জায়গাটার নাম বালিগাদা, বালিগাদা আর বালিও পড়ে আছে। চলো টাটা।